ম্যানেস্টুন স্কুলের দুর্ঘটনায় শিক্ষিকা মেহের চৌধুরী নিজের জীবন বাজি রেখে শিক্ষার্থীদের বাঁচিয়েছিলেন কারো জীবন বাঁচাতে গিয়ে যদি নিজের জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা থাকে তখন করণীয় কি নিজের জীবন দিয়ে হলেও কি অন্যকে বাঁচানোর সরিয়তি নির্দেশ কাউকে আগুনে পড়ে যেতে দেখলে বা পানিতে ডুবে যেতে দেখলে বা কোনো বিপদে পড়ে যেতে দেখলে তাকে রক্ষা করার জন্য সমর্থন অনুযায়ী চেষ্টা করা আমাদের উপর অবশ্য কর্তব্য যারা সুস্থ সবল আছেন যাদের সুযোগ আছে তারা বিপদে নিপতিত মানুষকে উদ্ধার করবার জন্য তাদের চেষ্টা করতে হবে যেটা আজকাল আমাদেরকে করতে দেখা যায় না আমাদেরকে অনেক কি নির্বিকার দাঁড়িয়ে থাকতে দেখা যায় ভিডিও ছবি তুলতে দেখা যায় আমরা ন্যূনতম রিস্ক নিয়েও মানুষকে উদ্ধার করার চেষ্টা করি এমনকি রিস্ক ছাড়া থাকলেও অনেক সময় দেখা যায় যে আমরা নির্বিকার দাঁড়িয়ে থাকি এটা খুবই দুর্ভাগ্যজনক একটি বিষয় সমর্থ থাকলে সেটি আমাদের করা উচিত যদি সামর্থ্য না থাকে ব্যাপারটা এরকম হয় যে আমাদের সামর্থ্যের বাইরে তাহলে সেটা আর ওয়াজিব থাকে না সামর্থ্য না থাকলেও আমাদের অন্তত চেষ্টা পরিকল্পনা যাতে করে উদ্ধার তৎপরতা কোনোভাবে বাধাগ্রস্ত না হয় সেই চেষ্টা আমাদের করা উচিত সময় দেখা যায় আমরা উৎসুক জনতা রাস্তাঘাট বন্ধ করে সেটা দেখার ছবি তোলার ভিডিও তোলার জন্য আমরা চেষ্টা করি ততক্ষণে দেখা যায় যে উদ্ধারকারী টিম তারা এসে প্রবেশ করতে পারেন না এবং বাধাগ্রস্ত হন তো এই এসেরকমটি আমাদের করা উচিত না অবশ্য কারোর যদি এমন হয় যে কাউকে উদ্ধার করতে গেলে নিজের জীবন ধ্বংস হবে নিশ্চিত তাহলে সেটা কিন্তু নয় আপনি কাউকে উদ্ধার করতে গেলে আপনি যদি মনে করেন যে আপনি নিজেই আপনার মৃত্যু নিশ্চিত তাহলে সেক্ষেত্রে আপনি নিজেকে মৃত্যুর দিকে ঠেলে দিয়ে আরেকজনকে উদ্ধার করতে যাবেন উদ্ধার তো করতে না বরং আপনি মৃত্যুবরণ করবেন সেটা কিন্তু জায়েজ হবে না যেহেতু এটা আত্মহত্যার মধ্যে পড়ে যদি কেউ উদ্ধার করলে উদ্ধার করতে পারেন উদ্ধার করে নিজেও রক্ষা পেতে পারেন সেরকম সম্ভাবনা থাকে এবং সেই সম্ভাবনার ভিত্তিতে তিনি চেষ্টা করেন এরপর তিনি যদি মারা যান তাহলে আল্লাহ তিনি বিপুল পরিমাণ সব লাভ করবেন যেহেতু তিনি অন্যায় কিছু করেনি এবং তিনি মানুষকে উদ্ধার করার জন্য নিজের জীবনকে রিস্কের মধ্যে ফেলেছেন এখানে ব্যাপারটি এরকম না যে তার ধ্বংস হওয়া বা তার মৃত্যু নিশ্চিত বা তার রক্ষা পাওয়ার কোনো উপায় নেই যদি উদ্ধার করতে চান বরং উদ্ধার করতে গিয়ে তিনি কিছুটা রিস্ক নিয়েছেন জাস্ট এটুকু তো এটুকু তো আমাদের করতেই হবে সেটা শুধু জায়জ নয় বরং সেটা আমাদের জন্য বিপুল পরিমাণ সবের কারণ হতে পারে এবং আল্লাহ তালার কাছে এর জন্য প্রতিদান প্রাপ্ত হবেন তিনি এবং পানিতে আগুনে কাউকে উদ্ধার করতে গিয়ে যদি পানিতে আগুনে ডুবে কিংবা পুড়ে মারা যায় কেউ তাহলে সেক্ষেত্রে তিনি সাহায্যের মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ স্কুল কলেজের শিক্ষার্থীদের জন্য ক্লাসে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধের চিন্তা করা হচ্ছে বিষয়টা কীভাবে দেখছেন খুবই পজিটিভ এবং ইতিবাচক একটি সিদ্ধান্ত এবং শুধু ক্লাসে কেন আমাদের তরুণদের একটা বয়সে আসার আগ পর্যন্ত তাদের মোবাইল ফোনের ব্যবহার এ নিরুৎসাহিত করা উচিত এবং কি সোশ্যাল মিডিয়ার ব্যবহার কন্ট্রোল করা খুবই গুরুত্বপূর্ণ সুন্না ফাউন্ডেশন উমার স্বার্থে সুন্নার সাথে